সড়ক দুর্ঘটনায় দু'পা হারিয়ে কষ্টের সাগরে ভাসছেন ঠাকুরগাঁও বেতারের শিল্পী মুনিবুন ফেরদৌস মনি। স্বজনরা বলছেন, কৃত্রিম পা আর একটি স্থায়ী কর্মসংস্থানই হতে পারে তার বেঁচে থাকার অবলম্বন। মেরিনা লাভলি রিপোর্ট।
আমি
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিচের দিকে তাকাতে পারি না।
চোখে রঙিন স্বপ্ন নিয়ে জীবন সাজানোর যুদ্ধে একটি সড়ক দুর্ঘটনা যেন তছনছ করে দিল ঠাকুরগাঁও বেতারের সংবাদ পাঠক, উপস্থাপক ও নাট্যশিল্পী মহিবুন ফেরদৌস মনির জীবন। তিন জুলাই বেতার কেন্দ্রে আসার সময় ঠাকুরগাঁও চৌধুরীহাট বাজার এলাকায় মোটরসাইকেল থেকে ছিটকে পড়লে ট্রাক চাপায় মনিকে দুপা হারাতে হয়। বর্তমানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বিছানায় তিনি।
আমাকে যদি ওখানেই একটা কাজের সুব্যবস্থা করে দেওয়া হয় তাহলে কিছুটা হলেও স্বস্তি পাবো আমি। কারণ এই পঙ্গু জীবনটা নিয়ে এই পঙ্গু জীবনটা নিয়ে আমার কে টানবে?
অবিবাহিত বেতার শিল্পী মনির জীবন এখন কেবলই বিভীষিকাময়। কৃত্রিম দুপায়ের ব্যবস্থা সহ মনির অনিশ্চিত ভবিষ্যতের শঙ্কা কাটাতে সরকারের কাছে বেতারে চাকুরির আবেদন জানিয়েছে পরিবার।
তার পরবর্তী জীবনটাকে নিশ্চিত করা, যে সে যতদিন বেঁচে থাকে একটা কর্মের মধ্যে সে নিজেকে খুঁজে পায়। আমরা এটা তাহলে সে নিজের কষ্টটা ভুলতে পারবে।
রাইট সাইডেরটা ইনফেকশন একটু কন্ট্রোল করে আমরা অ্যাবভ নি অ্যাম্পুটেশন করে দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো থাকবে কন্ডিশন। কিন্তু লেফট সাইডেরটা একদম ক্রাশ ইঞ্জুরি, তো ইনফেকশন কন্ট্রোল হয়নি, ততক্ষণ পর্যন্ত আমরা ডেফিনিট কোনো ওখানে ক্লোজার করতে পারছি না। আপাতত ড্রেসিং চলছে।
বেতার শিল্পীদের দাবি, শিল্পীদের জন্য বরাদ্দকৃত সুযোগ সুবিধা নিশ্চিত করা হোক।
পা হারানোটা মানে সারা জীবনের জন্যে, সে বেঁচে থেকেও মরে গেছে। বেতার তার চিকিৎসার কতটুকু ব্যবস্থা করেছে, তথ্য মন্ত্রণালয় কতটুকু খোঁজ নিয়েছে, প্রশ্ন আমি আজকে রাখলাম। শিল্পীদের পরিবহনের জন্য যে গাড়িগুলো, সেগুলো আপনার দিন, শিল্পীরা এই গাড়িগুলোতে ব্যবহার করুক। আপনার গাড়ির পিছনে কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে শুধুমাত্র অফিসে আসা যাওয়ার জন্য, শিল্পীদের জন্য এক টাকা খরচ হচ্ছে না।
কৃত্রিম পায়ে ভর করে আগামী জীবনের পথে এগিয়ে যেতে দেশবাসীর দোয়া ও সহযোগিতা চেয়েছেন বেতার শিল্পী মহিবুন ফেরদৌস মনি। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.